Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে বেজে গেছে হচ্ছে এখন 11:30, আর আজকে হচ্ছে কি বার গো? বুধবার। আজকে বুধবার আর এখন বাজে হচ্ছে 11:30। আর এই মুহূর্তে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অনেক অনেক কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, ঘরের প্রচুর কাজ হয়ে গেছে, রান্না বলতে কালকে রাতে অনেক রান্না বান্না করে রেখেছি, সেগুলো সব রয়েছে, সেগুলো দিয়ে এই বেলাটা চালাবো। আর এখন আমি বেরোবো, আমি যাব হচ্ছে ব্যারাকপুর দাদা বৌদি হোটেলে থালি খেতে। থালিও খেতে পারি, বিরিয়ানি খেতে পারি। তোমাদের দাদা বলছে একদম তুমি বিরিয়ানি খাবে না, ওই দেখ
বিরিয়ানি খাবে না, খানা খায় বিরিয়ানি খাবে না, আমি বলিলাম।
একদম তুমি বিরিয়ানি খাবে না, তাহলে তুমি যাবে না। একদম বান্ধবীদের সাথে যাচ্ছি, জিমের বান্ধবীদের সাথে, মান্তু, মৌ, তোমরা তো সবাইকেই চেনো, রত্না, কাকিমা আর আমি, আমরা পাঁচজনে মিলে যাচ্ছি। অনেক দিন ধরে আমাদের দাদা বৌদির থালি খাওয়ার খুব ইচ্ছা, তো ওই জন্য যাচ্ছি। এবার মৌ কালকে বলছে আমি থালি খাবো না, আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানির গন্ধে আমি অনেক দিন বিরিয়ানি খাইনি। তো যার যেটা ইচ্ছা সে সেটাই খাবে।
একদম খাবে না।
এখন আমি ছেলেকে খাইয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে, এখন আমি রেডি হব আর বেরিয়ে যাবো। 11:30 বাজে, মোটামুটি ওই 11:45 নাগাদ বা 11:40 নাগাদ বেরোবো। তো আমার তো সময় লাগে না, শুধু চুড়িদারটা পরবো আর মাথাটা আঁচড়াবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তোমাদের দাদা খাচ্ছে, আর ওদিকে আমি শান্টুর খাবার দেখো গুছিয়ে রেখেছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বিরিয়ানির শহর দাদা বৌদি মানে ব্যারাকপুর, সেখানেই আজকে আমরা যাচ্ছি, সবাই মিলে খুব মজা করবো। আর সব থেকে মজার একটা বিষয় হচ্ছে ব্যারাকপুর হচ্ছে মান্তুর বাপের বাড়ি, কিন্তু মান্তুর বাপের বাড়িতে মান্তুর মা মান্তুর কাছে রয়েছে, আর মান্তুরা যেহেতু দুই বোন, তো মান্তুর বোনের বিয়ে হয়ে গেছে আর মান্তুরও বিয়ে হয়ে গেছে। মান্তুর বাবা নাই, বাবা মারা গেছে, আর মান্তুর মা এখন আপাতত মান্তুর বাড়িতে রয়েছে, পা ব্যথা তাই জন্য, চিকিৎসার জন্য। তা মান্তুর মা বলছে চল আমি তোদের সঙ্গে যাব, আমার বাড়ির সামনে যাচ্ছিস তোরা, আর আমি তোদের আমার বাড়ি তোরা যাবি না? তা বলছে কাকিমা থাক, অন্য একদিন তোমাদের বাড়ি যাব। ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, মজার ব্লগ হবে। আচ্ছা ঠিক আছে চলো। একটু থালাটা আমি সাজিয়ে রেখেছি, কালকে যে শঙ্কর মাছ, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, লেবু, ভাত দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এখানে হচ্ছে ডাল গরম করেছি, তোমাদের দাদাকে এখন দেও। কি গো মাছ, তুমি মাছ খাবে না ডাল দিয়ে দেবো?
ডাল দাও, ডাল দাও।
ভাত নাও,
না, টাইম নেই একদম,
একটু ভাত নাও, ওই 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 ওটা একটু দাও না, এটা রাখবো ডালটা। সকালবেলা ভিডিওর কাজ সারতে সারতে এইসব করতে করতে তোমাদের দাদা লেট হয়ে যায়, প্রতিদিন লেট হয়ে যায়, একদম টাইম পাওয়া যায় না।
আমার টাইম পাওয়া যায় না।
প্রত্যেক দিন এগুলো কাজগুলো করতে কম সময় লাগে না, প্রচুর টাইম লাগে, তাই না? এক একটা কাজে প্রচুর টাইম লাগে, থাম্বনেল, টাইটেল, তারপরে
একটা কাজ সকালবেলা ভিডিও এডিটিং করে ভিডিও পাবলিশ করে আবার বেরিয়ে যাচ্ছি, আবার যখন সন্ধ্যেবেলা আসছে আবার ভিডিও নিয়ে বসছি রাত 10টা 10:30 11টা। এই হচ্ছে আমার লাইফস্টাইল।
যেদিনকে উজ্জ্বলদের বাড়ি যাই তো সেদিনকে ঠিক আছে, তবুও তোমাদের দাদা ফোন নিয়ে যায়, ওখানে গিয়ে বসে বসে এডিট করে।
না, আমি ওখানে গিয়েও এডিট করি, আমি ভিডিও করি,
হ্যাঁ, আর বাড়িতে থাকলে তো কোনো ব্যাপারই না, করতেই হয়, কিছু করার নেই, নাহলে তিনটে ভিডিও দেওয়া অসম্ভব ব্যাপার, পাবে না।
নাহলে তো তোমরা তিনটে ভিডিও পাবে না, ওর জন্যই আমি এটা করি।
আর এই যে বাসন এখানে মেজে নিয়েছে, আর এই কটা বাসন আছে এগুলো আর মাজবো না, এগুলো থাক, ঠিক আছে। শান্টুর খাবারটা গুছিয়ে রেডি করে দিয়ে গেলাম, ও চান করে খেয়ে নেবে, ওর বিকালে পড়া আছে, পড়তে চলে যাবে, খেয়ে দে। আমার ছেলেকে নিয়ে কোনো আমার চাপ নেই, চিন্তা নেই, ছেলে করে নিতে পারে নিজে নিজে এগুলো, ব্যাস। আমার ছেলে ছোট থেকেই খুব লক্ষ্মী আর খুব শান্ত। ছোট থেকেই বাচ্চার পেছনে যে মাদের পরিশ্রম করতে হয়, বকাবকি করতে হয়, চিৎকার করতে হয়, তারপরে এই ঝামেলা ওই ঝামেলা, বন্ধুর মারা এসে উল্টোপাল্টা কথা বলে যায়, পাড়ার লোকরা এসে আজে বাজে কমপ্লেন করে যায়। বিশ্বাস করো আমার ছেলেকে নিয়ে কোনো দিন আমার কিচ্ছু এগুলো শুনতে হয়নি বা এগুলো ফেস করতে হয়নি, কারণ আমার ছেলে ছোটোবেলা থেকেই শান্ত আর খুব বাধ্য, খুব বাধ্য। এখন বড় হয়েছে তো, এখন বড় হয়ে গিয়ে না একটুখানি অবাধ্য হয়ে গেছে, মানে যাই হয় যা হয় আর কি। বড় হয়ে গেলে বন্ধু বান্ধবদের সাথে এদিক ওদিক যাবো, একটু এখানে বেরোবো ওখানে বেরোবো। আমাদের বাড়ির সামনে স্টার মল, ওই স্টার মল যাওয়ার খুব নেশা। আমি স্টার মল যাবো কদিন পর পর বন্ধু বান্ধবদের সাথে, এই আর কিছু না, আর দূরে কোথাও না, বাড়ির কাছে। আর ছোটোবেলা থেকে ভীষণ বাধ্য, তো সেই জন্য আমার এই অভ্যেসটা আমার কোনোদিনও করতে হয়নি যে ছেলেকে নিয়ে এই কথা শোনা ওই কথা শোনা, এর কাছে ওর কাছে মুখ শোনা, এগুলো আমার কোনোদিন করতে হয়নি, আজও করতে হয় না। জানি না ঠাকুর কি রেখেছে আমার কপালে, ভবিষ্যতেও কোনোদিন এইসব ফেস করতে হবে কি না। তো ঠাকুরের কাছে শুধু একটাই প্রার্থনা করি, ঠাকুর আমার সন্তানরা যেন ভদ্র হয়, সভ্য ভদ্র হয়, বড়দের রেসপেক্ট করে। এখনও পর্যন্ত সেটা আছে, জানি না ভবিষ্যতে গিয়ে কী হবে। ঠাকুরের আশীর্বাদ আর বড়দের ভালোবাসা থাকলে নিশ্চয়ই বাকি পথটাও ঠিকঠাকভাবেই ছেলেটাকে নিয়ে যেতে পারবো। ঠিক আছে। তো বন্ধুরা আমি পুরোপুরি রেডি। আজকে একটা নতুন কুর্তি পরেছি, কিন্তু একটাই খারাপ জিনিস কুর্তিটা, সেটা হচ্ছে এই যে ঢিল ঢিল করছে সারা গায়ে, এই দেখো হাতা ফাতা সব ঢিল ঢিল করছে। আগে থেকে পরে দেখিনি, আগে থেকে যদি পরে দেখতাম তাহলে ঠিক করে নিতে পারতাম। পাশের বাড়ির বউটাই ঠিক করে দেয়, মানে ওই চুড়িদার ছোটো টোটো হলে ঠিক, বড় হলে ঠিক করে দেয়, ফিটিংস করে দেয় আর কি। তো ওকে দিয়ে দিলে করে নিত, কিন্তু এখন আর আমার হাতে টাইম নেই। এখন বাজে হচ্ছে পুরো কাটায় কাটায় 12টা, 11:40-এ 11:45টার সময় বেরোনোর কথা ছিল, তো এখন কাটায় কাটায় 12টা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি। চুড়িদারটা খুব সুন্দর, তারা ছেলেকে একটু বলে দিই করে দিতে, তাহলে তোমরা দেখতে পাবে পুরো চুড়িদারটা কেমন। তো এই যে বন্ধুরা আমার ফুল লুক, এই যে চুড়িদারটা এরকম। চুড়িদারটা যখন দার্জিলিং পাহাড়ে গেছিলাম তখন কিনেছিলাম, আর পরা হয়নি। ভেবেছিলাম একবারে পুজোতে পরবো, তো চুড়িদার ঘরানা থেকে আমি তিনটে চুড়িদার নিয়ে এসেছি, ভেবেছিলাম ওগুলো হয়তো হয়ে যাবে গায়ে, কিন্তু দেখলাম হচ্ছে না, সব বড়, ফিটিংস করাতে হবে। এটাও তাই, এ দেখো, এ দেখো হাতা বড়, ফিটিংস করাতে হবে, এই সাইডেও বড়, সব ফিটিংস করাতে হবে। মানে এই ঢিলঢিলা চুড়িদার পরলে না আরো বেশি মোটা লাগে। যাই হোক চলো, আমি তো মোটুই, যাই হোক চলো। তুমি
কচু মামা দিয়েছিল কচুটা, কারো দিতে পারিনি,
ইস, কড়াইটা তুমি ফেলে দিও, কড়াইটা আর রান্না করো না। ইস কি অবস্থা কড়াইটার,
আমি মাজতে পারি না বলে এমন হয়েছে। কি করবো, আমার এত সুন্দর কড়াইটা নষ্ট হয়ে গেল।
ইস ফেলে দাও, আর কত করবে এই কড়াইটা, প্রচুর দিন হয়ে গেছে। একটা ছোট কড়াই কিনবে, একদম ছোট্ট। তোমার তো আছে ছোট কড়াই।
কড়াই আছে তো একটা, ছোট আছে বড় আছে,
এ কচু যদি ধরে
দোল ফেলে দিয়া
ধরলে ফেলে দেবে, এত তেল মশলা নষ্ট করে ধরলে ফেলে দেবে।
কি করবো, নাহলে বুঝবো কি করে?
এ কচু কে দিয়েছে তোমাকে?
মামা, ছোট মামা,
ও বাবা, মামা বাড়ির কচু তো ধরবেই ধরবে,
এই জন্য কালকে দুটো ভাজা করেছি, অল্প অল্প ধরেছে, খেয়ে নিয়েছি, ওই জন্য আমি করছি।
ধরে মামা বাড়ির কচু। করো দেখো। আর শান্টুর ভাত ওখানে গুছিয়ে দিয়েছি, শান্টুকে একটু বলে দিও, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম, সাবধানে যেও।
বেরোলাম। হ্যাঁ হুম হুম হুম, ব্যারাকপুর যাচ্ছি।
কোথায় যাচ্ছ, কত দূরে যাচ্ছ জানি না। ও সাবধানে যেও, এসো।
হুম, না না, সকাল থেকে বৃষ্টি ছিল, এখন আবার রোদ্দুর উঠেছে।
আজকে তো রাত হইব।
তো বাঙালির টাইম কথা ছিল হচ্ছে আমরা বেরোবো 11:30টার সময়, আর বেরোলাম বাড়ি থেকে 12টার সময়। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটা দেরিই হয়ে গেছিলো, কারণ চা খেতে গিয়ে আমরা একটা ট্রেন মিস করেছিলাম। তো চায়ের টাকাটা দেওয়া হয়ে গেলেই ট্রেনটা আমরা পেয়ে যেতাম। চায়ের টাকাটা দিতে দিতে দেরি হয়ে গেছিলো বলে ট্রেনটা মিস করেছিলাম। যাই হোক, চলো আমরা প্ল্যাটফর্মে পৌঁছেও গেছি আর এখন চায়ের দোকানে চলে এসেছি। তো চা দেখলেই একটু চা খেতে ইচ্ছা করে, চা লাভার কিনা আমরা, সেই জন্য এই যে এখানে সবাই মিলে আমরা একসাথেই আছি।
তো মান্তু আর মৌ গেছে পেয়ারা মাখা খেতে, আর আমরা এখন চা খাবো, ঠিক আছে? আমরা হচ্ছি চা লাভার, তাই তো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা চা সুখে আনন্দে সবসময় চা, একদম। কাকিমা তুমি তো আজকে অন্তত চুড়িদার পরতে পারতে, দেখেছিস? দাও,
কি মিষ্টি রুগী, এখানে তো
খুব মিষ্টি, এত মিষ্টি দিয়েছো। এ কুচো কুচো করে কাটিসনি, এরম করে কেটেছিস?
খাও না, দাঁড়াও।
বন্ধুরা আমরা ট্রেনটা কিন্তু মিস করে গেছি শুধুমাত্র চা খাওয়ার জন্য। চা খাচ্ছিলাম, টাকা দিতে দেরি হয়েছে, ট্রেন চলে গেছে। কে বসে আছে? বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ব্যারাকপুর। এই যে
ওই তো মার্কেট, ভালো মার্কেট আছে না ওখানে? এসে এখানে কিনলে হতো না, তারপরে কোথায় ঘুরবি?
পূর্ণ মন্দিরটা গেলে ভালো হতো কাকিমা, ওইটা যাবো। চলো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ব্যারাকপুর। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা দোকানে, ওখান থেকে ব্যাগ কিনবে। যেই দোকান থেকে আমার ব্যাগটা কেনা সেই দোকানে। তারপরে যাব আমরা দাদা বৌদিতে থালি খেতে। আমি জানতাম কানের দুল দেখে নিশ্চয়ই দাঁড়াবে ওরা, দুজনেই দাঁড়াবে। বাহ, ওই কানের দুলগুলো খুব ভালো লাগছে ছোটোর ওপর। হ্যাঁ, এই কানের দুলগুলো খুব সুন্দর লাগছে ছোটোর ওপর। মান্তু নিচ্ছে? মান্তু কই? Line line.
তো আমরা তো দাদা বৌদিতে পৌঁছেই গেছি, তোমরা দেখেই নিয়েছো। আর আকাশে কি মেঘ করেছে, কিন্তু আকাশটা এত সুন্দর লাগছে দেখতে। আর পুজোর সময় ন্যাচারালি ভালো দিনে আমি জানতাম যে এখানে ভিড় হয় বা লাইন হয়, ভিড় সবসময় হয়, যে লাইন হয় এটা আমি প্রথম দেখলাম। মানে এমনি দিনে অফ ডেটে, আজকে বুধবার ছিল, সেই দিনকেও কি প্রচণ্ড লাইন পড়েছে। আমরা লাইন দিয়ে রীতিমতো খেয়েছি, তাহলে চিন্তা করো পুজোতে কি হবে। আর এখানে আমরা লিফট দিয়ে ওপরে উঠে গেছি, ফার্স্ট ফ্লোরে সিটিং এরিয়াটা এত সুন্দর, এখান থেকে ওপরটা এত ভালো লাগছে। এর আগে দাদা বৌদি বিরিয়ানি অনেক খেয়েছি, কিন্তু এইভাবে রেস্টুরেন্টে গিয়ে বসে এই প্রথমবার খাচ্ছি।
তো সুন্দর লোকেশন দেখে সব ফটো তোলা শুরু করে দিয়েছে। বসতে বলেছে না, ডাকলো তো। বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি ওয়েটিং এ। দাদা বৌদি পুজো এখনো শুরু হয়নি, তাতেই এই পরিমাণ ভিড় শুরু হয়ে গেছে। আমরা এখন ওয়েটিং এ বসে আছি। এই যে মান্তু আর কাকিমা, এদিকে আছে রত্না, আর এপাশে আছে মো, ফটো তুলছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, খুব সুন্দর একটা জায়গা, দেখো কি দারুণ লাগছে না? দারুণ সুন্দর জায়গায় আমরা ওয়েট করছি। লিফট থেকে নেমেই আমরা এখানটা বসে আছি। তাই
আমরা কিন্তু দাদা বৌদি হোটেলে ঢুকে গেছি, ঢুকে বসেও পড়েছি আর খাবারের অর্ডারও কিন্তু করে দিয়েছি। আর এখানে ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, কি সুন্দর করে সাজানো, দেখো মনে হচ্ছে কি একটা গাছের তলায় আমরা বসে আছি। ভীষণ সুন্দর ডেকোরেশন, খাওয়া দাওয়ার তো কোনো কথাই নেই। তবে হ্যাঁ, আজকে প্রথমবার আমরা থালি খাবো, থালিটা কেমন হবে খেয়ে দিয়ে তোমাদেরকে আমি রিভিউটা দিচ্ছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে দাদা বৌদি মানে হোটেলে গিয়ে থালি খাবো। সব সময় তো বিরিয়ানি খাই, চিকেন বিরিয়ানি খাই, মটন বিরিয়ানি খাই। অনেক দিনের ইচ্ছা ছিল যে বাঙালির থালি খাবো, তো কোনো দিনই খাওয়া হয়নি। আর এই থালি সম্পর্কে কোনো অভিজ্ঞতাও আমাদের কারোরই ছিল না। আমরা যে পাঁচজন গেছি, তো কারোরই ছিল না, সবাই মোটামুটি থালি খাওয়ার জন্যই আমরা গেছি। তো এখানে এসে হঠাৎ করে মত বদলে ফেলেছি। বিরিয়ানির গন্ধে, এতটাই সুন্দর গন্ধ বিরিয়ানির গন্ধে, আমি বলছি আমি বিরিয়ানি খাবো, কাকিমা বলছে বিরিয়ানি খেলেই হতো, মৌও বলছে বিরিয়ানি খেলেই হতো। তো তারপরে আমরা ডিসাইড করলাম যে বিরিয়ানিটা আমরা বাড়িতে আসার সময় কিনে নিয়ে আসবো, তাহলে আমরা বিরিয়ানিটাও খেতে পারবো আর থালিটাও খেতে পারবো। তো চলো আজকে আমরা থালিই খাবো। থালির মধ্যে কি কি আছে দেখে নাও তো তোমরা। থালির মধ্যে আছে শুক্তো, ডাল, পনির, ঝুরি ঝুরি আলু ভাজা, একটা ভেজিটেবিল চপ, তারপরে আছে পোলাও, তারপরে আছে সবজির একটা ঘ্যাট। আর এখানে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে শুধুমাত্র ভেজ থালি পাওয়া যায়। এটা কিন্তু পুরো টোটালি ভেজ থালি, আর নন ভেজটা তোমাকে আলাকার্ট মেনুতে অর্ডার করে নিতে হবে। এই যে কাকিমা হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই যে সবজির ঘ্যাট, তারপরে ছিল আমের চাটনি, একটা রসগোল্লা, লেবু লঙ্কা পেঁয়াজ, আর একটা হচ্ছে ভেজিটেবিল চপ। ভালোই ছিল খাবারগুলো। সেসব কথায় পরে আসছি, তার আগে বলি, সেটা হচ্ছে এখানে 240 টাকায় পাওয়া যায় ভেজ থালি। এটা যে আমরা নিয়েছি, আমরা ভেজ থালি নিয়েছি। প্রথমে 4টে ভেজ থালি নিয়েছিলাম, ভেবেছিলাম যদি খেতে না পারি তো 4টে ভেজ থালি নিয়েছিলাম, আর এই স্যালাডটা আমরা আলাদা করে নিয়েছিলাম। তো ভেবেছিলাম যদি খেতে না পারি তাই জন্য, কিন্তু যখন এই থালিটা আসলো দেখলাম, তখন মনে হলো যে একটা থালি একজনের লাগবে, একটু বেশি হলেও আর একজন খেতে পারবে সেরকম বেশি হবে না। তো সেই জন্য আমরা কি করলাম, 4টে থালি প্রথমে অর্ডার করেছিলাম, তারপরে আবার একটা থালি বলে দিলাম। সেটা আসতে একটু দেরি হয়েছিল, তো সেটা মানে আমার জায়গাটাই ফাঁকা ছিল, তার জন্য সবাই আমার জন্য বসেছিল। এখন এই মুহূর্তে দেখো টেবিলটার মধ্যে খাবার আর খাবার। তো এই যে খাবার কিন্তু এখনও আসেনি। কাকিমার এর থেকে মানে থালির থেকে আমাকে এই ভেজিটেবিল চপটা একটু শেয়ার করেছিল, সেটাই আমি বসে বসে মুখ নাড়ছি। আলাকার্ট মেনুতে যেটা বলেছিলাম সেটা হচ্ছে তোমার আলাদা করে মাছ, মাংস, ইলিশ মাছ, চিকেন, মাটন যাই নাও না কেন তুমি আলাদা করে তোমাকে এটা অর্ডার করতে হবে। তো আমরা আলাদা করে অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে দেশি মুরগির ঝাল। তো মাংসটা খুব ভালো ছিল, সত্যি রান্নাটা খুব ভালো হয়েছিল। কিন্তু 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 এই যে রান্নাগুলো তোমরা দেখছো, এত সুন্দর করে তুলাই পাঞ্জি চালের ভাত দিয়েছে, তো আর দিয়েছে যা যা তোমাদেরকে বললাম, সব রান্নাই খুব একটা যে খুব সাংঘাতিক কিছু ভালো হয়েছে তা কিন্তু নয়, মোটামুটি। এই যে শুক্তোটা কতটা ভালো হওয়ার কথা ছিল, কিন্তু সেরকমভাবে অতটা টেস্ট হয়নি। বলে না, যেই জায়গা যেটা পপুলার মানে বিখ্যাত, সেই জায়গায় সেটাই খেতে হয়। যেমন দাদা বৌদি রেস্টুরেন্টে বা দাদা বৌদি হোটেলে বিরিয়ানিটাই বিখ্যাত, এখানে বিরিয়ানিটাই খুব সুন্দর হয়, মানে মানে কি বলবো, জগৎ বিখ্যাত আর কি যাকে বলে।
তো এত গল্প করতে করতে দেখো তো আমার থালিটাও এসে গেছে। আর এই ডাল আর এই ঝুরি আলু ভাজা দিয়ে ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই ঝুরি আলু ভাজাগুলো কিন্তু নেতানো ছিল। আর পেছনে চলছিল জন্মদিনের সেলিব্রেশন। এই ভদ্রলোকের হয়তো জন্মদিন ছিল, হয়তো না ছিল জন্মদিন, তো জন্মদিনের সেলিব্রেশন ওখান থেকেই করে দিয়েছিল। এটা হয়, এটা মানে যে কেউ কারোর ক্ষেত্রে হয়। আর দেখো এই মুহূর্তে আমাদের টেবিলটা পুরো থালায় আর খাবারে ভর্তি, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। সোনার থালায় মনে হচ্ছিল বসে খাচ্ছি, ভীষণ সুন্দর লাগছিল। তো আমিও একটা টাইম মত বদলেছিলাম যে বিরিয়ানি খাবো, কিন্তু আমি ওয়াশরুমে যখন যাচ্ছিলাম তখন আমি দেখছিলাম এরকম প্রেজেন্ট করে, মানে এরকম প্রেজেন্টেবল করে খাবারটা দিয়েছে, এত দেখে আমার ভালো লেগেছে। আমি এসে সাথে সাথে সবাইকে বলছি, এই তোরা কেউ বিরিয়ানি খাস না রে, থালিটা খা, এত সুন্দর গুছিয়ে দিয়েছে, একজন খাচ্ছে, আমি দেখে এলাম, খুব ভালো লেগেছে আমার। তো সেই জন্যই সবাই থালি খেলাম। যাই হোক, সবাই থালি খেতেই আমরা গেছিলাম। এই মুহূর্তে আমাদের টেবিলটার অবস্থাটা দেখো, এত সুন্দর করে সাজিয়ে সত্যি কেউ যদি খেতে দেয় কী যে ভালো লাগে। তো আমরা মেয়েরা, মানে আমরা ঘরের বউরা, আমাদেরকে তো কেউ এভাবে থালি সাজিয়ে খেতে দেয় না, বিশেষ দিনে হয়তো দেয়, বা জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে না, হয়তো জন্মদিনে মা বা শাশুড়ি এরকমভাবে খেতে দিলেও দিতে পারে, তো সেটা সবার ভাগ্যে জোটে না, যেমন আমার ভাগ্যে জোটে না কখনোই। যাই হোক, এরকম আমার মতন অনেকেই আছে যারা এই মানে সুবিধাটা পায় না। এত সুন্দর আনন্দ, এত সুন্দর প্রেজেন্ট করে খেতে দেওয়ার মধ্যে যে খাওয়ার মধ্যে যে খাওয়ার থেকেও বড় কথা যে সাজিয়ে গুছিয়ে যে দিয়েছে, এটার মধ্যে যে কি একটা আনন্দ, নিজেকে না সৌভাগ্যবতী মনে হয়। যাই হোক, ছাড়ো, সেসব কথা বাদ দিলাম। বাদ দিয়ে দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু সব খেয়ে নিয়েছি, কিচ্ছু খাবার আমাদের বাকি নেই। আর দিয়েছিল এক গ্লাস লস্যি, যেটা হজমে খুব সাহায্য করেছিল। আমি কিন্তু আজকে একটা হজমের ওষুধ খাইনি। ইদানিংকালে আমি তো বলছি তোমাদেরকে হজমের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আজকে কোনো হজমের প্রবলেম আমার হয়নি। আবার আসার সময় আমরা মানে ঘুরে টুরে রাসমণি ঘাট ঘুরতে গেছিলাম। গঙ্গার দৃশ্য, সে কি অপরূপ দৃশ্য, তোমরা দেখো, পরের ক্লিপগুলোতে রয়েছে, তোমাদেরকে শেয়ার করেছি আমি। রাসমণি ঘাটে গিয়ে আমরা রাসমণি ঘাট না, রাসমণি মন্দিরের পেছনে একটা গঙ্গার ঘাট আছে, সেখানে গিয়ে আমরা বসেছিলাম, ভীষণ আনন্দ করেছি। আর আসার সময় আমরা বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। এত বৃষ্টিতে ভিজতে ভিজতেও আমাদের বাড়ির লোকের জন্য তো আনতে হবে নাকি, আমরা নিজেরা খেলেই কি হবে?
বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন যাচ্ছি গান্ধীঘাটে, ঠিক আছে? ব্যাগ কিনেছি ব্যাগের দোকান থেকে, ব্যাগ কিনে নিয়ে যাচ্ছি এখন গান্ধীঘাটে। ওখানে গিয়ে বসে আমরা একটু আড্ডা মারবো। আর আকাশ কিন্তু মেঘলা করেছে, এই দেখো। দেখো বন্ধুরা আমরা কোথায় চলে এসেছি, অন্নপূর্ণা মন্দিরে এসেছি, পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতন। কি সুন্দর, পুরো দক্ষিণেশ্বর মনে হচ্ছে, মনে হচ্ছে পুরো দ্বিতীয় দক্ষিণেশ্বর। দেখো ওয়াও, কি সুন্দর মন্দিরটা।
অনেক দিনের ইচ্ছা ছিল এই মন্দিরটায় আসার, হঠাৎ করে বলে না সময়ের আগে কিছু হয় না। দেখো আজকে কিন্তু আমরা জানতাম না এখানে আসবো, তাই না বল? আমরা
100 টাকা করে দাম।
এই তাই না বল, আমরা কিন্তু জানতাম না আজকে এখানে আসবো, তাই না বল?
মেসো মেসো না, আমাদের তুই যাতে দিবি এখন তো আমাদের একদমই প্রোগ্রাম ছিল না, আমরা হঠাৎই চলে আসলাম।
হঠাৎ করে চলে আসলাম, হঠাৎ করে চলে আসলাম না কাকিমা? আজকে আমাদের প্রোগ্রাম ছিল না আসার, কিন্তু আমরা হঠাৎ করে আজকে এখানে চলে আসলাম।
আমরা হঠাৎ বৃষ্টির মতো।
খুব ভাল লাগছে, কি সুন্দর মন্দিরটা, কি সুন্দর ঠান্ডা, পুরো দক্ষিণেশ্বর একদম।
পুরো দক্ষিণেশ্বরে আদলে, পুরো দক্ষিণেশ্বর। তো দেয় না এখানে দিচ্ছে।
না এখানে হ্যাঁ সত্যি তাই, যেহেতু এটা নকল সেই জন্য ভিডিও করতে দিচ্ছে। দেখো কি সুন্দর, তা কি এই জন্যই দিচ্ছে ভিডিও করতে।
সেই শিব মন্দির দেখ,
সেই শিব মন্দির কেউ বুঝতেই পারবে না, মনে হবে পুরো দক্ষিণেশ্বর। বসেই ছবি তোলা স্টার্ট। এই রত্না, তুই একা একা কোথায় যাচ্ছিস?
ও পরিবেশ দেখে
ও পান খুঁজতে যাচ্ছে, পান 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 খুঁজতে যাচ্ছে। ও ও সেই লাগছে, সেরা লাগছে, সেরা। ও আমরা এখন ঘুরে বেড়াচ্ছি মা অন্নপূর্ণার মন্দির, যেটা নাকি ব্যারাকপুরে। তো একটুখানি জল টল ভরে নিয়ে এই চারপাশটা ঘুরবো, ঘুরে তারপরে আমরা যাব হচ্ছে এই কোন ঘাটে যেন যাবো মান্তু? গান্ধীঘাট, গান্ধীঘাট, গান্ধীঘাট যাবো। এখান থেকে একটুখানি গান্ধীঘাটে বসবো, বসে তারপরে যাব বাড়ির দিকে, ঠিক আছে? চলো ওই পাশটা ঘুরে দেখে আসি। পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন ওই যে শিব মন্দির যে আছে না, 12টা শিব মন্দির, সেটাও ওইখানে সাজানো আছে, ওরকম 12টা শিব মন্দির। কি যে সুন্দর লাগছে।
ওই তো চল দেখা, ওই শুধু বলবি কেন দেখা
ওই তো চল দেখাচ্ছি, চল ওইদিকে যাচ্ছি। জল নিয়েছিস?
না, ওটা দায়িত্ব সঙ্গে ওর গায়ে যদি মুছে দিস.
কাজটা করে দিচ্ছে। ঠিক ঠিক, ওই জন্য বল মানুষের ভালো করতে নেই রত্না, বল। কি সুন্দর পায়রাগুলো এসে বসছে বারবার, এই দেখো উড়ে যখন যাচ্ছে কি ভালো লাগছে।
চলেই গেল, চলেই গেল, চলেই গেল, চলেই গেল।
ওখানে সব শিব মন্দির আছে, তিনটে তিনটে ছটা মন্দির। কোথায়?
না না, ছোট ছোট 12টা, 12টা শিব মন্দির।
ছটা ছটা 12টা।
আর এখানে তিনটে তিনটে মানে এই কলটায় মনে হয় জল জ্বরে
এখানে ছটা, এখানে তিনটে তিনটে ছটা। জ্বরে পড়ে
জ্বরে পড়ে ঠিক শুনতে হবে।
সবসময় লোকের দোষ ধরবা।
এই কালার গুলো না ওইরকম ছিল জানো কাকিমা, কিছুদিন আগে বছর এই চল না আমরা বসে বসে দুজন দুজন করে ফটো তুলি, কি সুন্দর ফটোই তুলছিস না।
ফটো তুলে সুন্দর রিলসও করা যায় এখানে।
এই বলে রিলস বানাবে।
চ বানাই চ।
চল বানাই একটা।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আমরা এখন গঙ্গার ঘাটে চলে এসেছি, বসবো এখানে আমরা।
নিয়ে আসবি।
বৃষ্টি পড়ছে কিন্তু। কি সুন্দর গঙ্গা, গঙ্গা মাইয়া, উফ দুর্ধর্ষ লাগছে।
গঙ্গা কি সুন্দর,
ওয়াও, অন্ধকার আকাশ দেখ।
ঠান্ডা পড়ছে বেশি দূরে।
তুই এক এই বৃষ্টি পড়ছে তো রত্না।
আমরা এখানটা বসে
রিলস বানাই বসে বসে। ওরা আমাদেরকে ছেড়ে একা একা চলে গেছে, আমরা বসে বসে রিলস বানাবো।
বানাও বানাও।
আমাদেরকে ছেড়ে দিয়েছে, দেখেছো?
ভাল লাগে বলো,
আমরা খুব মজা করলাম আজকে সারাদিন। এখনো মজা করব, করলাম না, এখনো মজা করব, কারণ এখনো আমরা বাড়ি যাব না, যাব না, যাব না, দেরি আছে বাড়ি যেতে।
বৃষ্টি পড়ুক তাও
ঝমঝম করে বৃষ্টি পড়বে, আমরা ভিজে যাবো, তাও আমরা বাড়ি যাব না, আজকে আমরা থাকবো। দেখো আমরা কি সুন্দর জায়গায় বসে আছি, সামনে বিস্তৃত বিশাল সুদূর গঙ্গা, পেছনে হচ্ছে আমরা বসে আছি। কি যে ভালো লাগছে কি বলবো।
মন শান্ত পুরো।
আজকের দিনটা সত্যি, আজকের দিনটা সার্থক হয়ে গেল, এত ভালো লাগছে। হ্যাঁ, বিস্তীর্ণ দুপারে মনে হয় এটাও একটা নতুন অভিজ্ঞতা।
এই জোয়ার মনে হয় জানো জুমদি।
কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখো, বলবে বৃষ্টিও সুন্দর। এই দেখো জলে দেখো
সত্যি সুন্দর তো, বৃষ্টি কি সুন্দর না?
কি ভালো লাগছে, ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গঙ্গার ঘাটে নামছি, গঙ্গার জল মাথায় দেবো বলে।
শ্যাম্পুটা হয়ে গেছে, তুই লেকচার তোকে এখানে নামাবো।
দেবো তোকে? চ, ময়ের জন্য নিয়ে যাই, বন্ধ করে দে, চলে আয়। বর বলে খাবো না খাবো না, দিলে টপাটপ কিনে দেয়।
না না না, আমার কি বলতো কাকিমা, এটা খাওয়ানোর কথা ছিল, হোটেলে নিয়ে গিয়ে কস্তুরিতে নিয়ে গিয়ে, বুঝেছো? ওই বারাসাতে কস্তুরিতে নিয়ে গিয়ে ছেলে আর তুই
যাবে না, একা একা যেও না, সবাই একসাথে যাও।
বেশি সব কটা বেশি।
কি সুন্দর মিষ্টি গোপাল দেখো,
ভেতরে পয়সাটা দিলে পরে প্রসাদ দিত।
তাই
দেখিস এই স্লিপ কিন্তু।
বলে আয় না নাতি। এটা কি ও ওই ইয়ের সামনে দিয়ে নিয়ে যাবে, ভূতনাথ মন্দিরের সামনে দিয়ে? ও আচ্ছা আচ্ছা, ওটা মঙ্গল পান্ডের ওইদিকে না?
কিচ্ছু চিনতে পারছি না আমি গান্ধীঘাট।
কি অবস্থা ঝুমদি।
পুরোটাই দিবি, 10 টাকা 5 টাকা নেই কাকিমা, বেশি আছে আরো, সব হয়ে যাবে।
ডবল পাবো না ওটায়। ওখানে কাঁচা বাড়িতেই ভাড়া বেশি।
তাহলে ভাঙছিস কেন?
নড়বড় হচ্ছে তারা জানি, তার পেছন পেছন দৌড়াতে হবে। পাটি মোম দিয়ে ধরিয়ে ওটাকে জয়েন করে দেবো।
দাদা হয়েছে আমার? পুরো বৃষ্টিতে ভিজে আমাদের একাকার কাণ্ড, দেখো কি বৃষ্টি পড়ছে বাইরে, আর আমরা পুরো ভিজে পুরো চপচপা হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে। দেখো মান্তুর কি অবস্থা, এদিকে ছাতা মাথা নিয়ে
এই টেনে নে, এই রত্না টান টান।
কি অবস্থা দেখো। কি সুন্দর আসলাম, একটু রোদ্দুর রোদ্দুর থাকতো আমরা বাড়ি চলে যেতাম, তারপরে বৃষ্টি হতো, তা না। এই তো বন্ধ করে বৃষ্টি কমেছে এইবার, পুরো ভিজে গেছি, তারপরে বৃষ্টি কমেছে। আস্তে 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 আস্তে, কি ছেড়ে দিয়ে চলে যাবো, ওদিকে ফোন দিয়ে ফোন ফোন দিয়ে দেখতে দেখতে যাচ্ছে। চলো বন্ধুরা, আমাদের ঘোরা শেষ, আমরা বাড়ির দিকে। বন্ধুরা দেখো আবার রেডি হয়ে নিয়েছি, চলে এসেছি অনেকক্ষণ, এসে একটুখানি রেস্ট ফেস্ট করে গোছগাছ করে একটুখানি পুজো দিলাম। সন্ধ্যা তোমাদের দাদা দিয়েছিল, পুজো টুজো দিয়ে একদম ফ্রেশ হয়ে শুয়ে এখন বেরোচ্ছি একটু বাইরে, একটু দরকার আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তো আজকের মতন tata, bye bye. Good night বলবো না, কারণ এখনও গুড নাইট হয়নি, এখন বাজে 8টা। অনেকেরই গুড নাইট হয়ে গেছে, কিন্তু তবুও আমি বলবো না, যেহেতু আমার হয়নি সেই জন্য। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।